বাকি 18টা লাশের মতো আরো 3টা লাশ। না, আর কতক্ষণ ওয়েট করবো? স্যার তো কইছে 16 মিনিট মরাই পড়বো, এখন তো 25 মিনিট হয়ে গেল গা।
আর কতক্ষণ ধরে?
হুম, কিরে পিছে কি দেখমু? বহুত দিনও বাদ মিলে, এ তো হওয়ারই ছিল। আমার একটা সাহায্য লাগবো, বাতাও তুমকো কেসে হেল্প করো। তুমি শুধু আমার এই লোকটার খোঁজ দিবে, মুঝে দিখাও। এই নাও। আর হাসান তুই যা, শাইনটে পাঠা, তুই পারবি না, বড় একটা মিশনে যাম। এ কিয়া, ইসকো তো মে জানতা হু। কি বলো, কেমনে জানো তুমি ওরে? কি রে আইসস, গান নিয়ে আইসস?
অবশ্যই গান নিয়ে মনে নাহি, এই যে গান।
हम दोनों एक सीक्रेट Mission पे था, तब से मैं इसको जानता हूँ। কি বলো, তার মানে ও একজন আন্ডার কাভার থা, ছিল, মানে এখন নাই। বহুত पहले की बात, जब उसने जॉब छोड़ दिया। কিন্তু কেন? कोई नहीं जानता है उसने ऐसा क्यों किया, लेकिन इसका साथ तुम्हारा क्या काम है? উপর থেকে অর্ডার আইছে, বর্তমানে যে মার্ডারগুলো হচ্ছে কেউ একজন তার চেহারা দেখছে আর স্কেচ করানোর পরে তার চেহারা হুবহু এই ছবির মতো মিলে গেছে। ओह, ये तो बहुत पहले की बात, मैं आप इस बात को भूल गया, लेकिन मैं तुमको एक बात जरूर बता सकती हूँ। ओह, की কথা বলো। अगर उसका साथ तुम मिलना चाहते हो तो उसका गांव जाओ, उसका सब पता तुम्हें मिल जाएगा। उसका गांव का नाम কি একটা নাম করলো, পাগলাপাড়া। এখন পাগলাপাড়া কোনো খুঁজা পাই?
হ স্যার, তাই তো।
দেখ তো, ওটা মানুষ না?
হ স্যার, মানুষের লাগে দেখা গেছে।
আয়
ওই কোন দাস খাইরো এদিকে আয়।
আয়, আমি থাকতে ডরাবি কে?
স্যার, এটা কোনো নিয়ে
ওই আচ্ছা হালা নষ্ট, আর তুই কি পাগলা পাড়া চিনস?
পাগলা বাড়া চিনি, নিয়েও যামু, কিন্তু একটা সত্য আছে।
কি সত্য?
কিন্তু সত্যটা হইলো পরে আমার ভাল লাগছে।
আরে যা, দেশের জন্য একটু একটু রক্ত দিলে কিছু হয় না, মানুষ তো দেশের জন্য নিজের জীবনও দিয়ে দেয়।
স্যার কি মারণ গুটা মারছে, খায়া শেষ করে আলাইছে।
থাক, তুই যেটা বীর পুরুষ আজকে এটা প্রমাণ হয়ে গেল গা। থাক, কান্দিস না। আরে আস্তে আস্তে আয়, বেশি প্রেশার this না, তাহলে দুঃখ পাবি। আপনি তো পাগলা পাড়ার লোক, ওই ছবিটা দিত।
জি বলেন।
দেখেন তো ছবিটার লোকটাকে চিনেন?
হ্যাঁ চিনি তো। অনেকদিন আগেকার কথা, পরিবারের সবাই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অনেক বছর আগে যদি গাড়ি অ্যাক্সিডেন্টে মারাই যায় তাহলে খুনগুলো করছে কে?
আর স্যার ফিঙ্গার মিলে কেমনে?
তাই তো, গুলির শব্দ। চলো। বাকি 18টা লাশের মতো আরো 3টা লাশ। সবাই ফটাফটি লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দাও।